বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। প্রিয় দেশবাসী, এবার শুনেন, কোটা মুক্ত নিয়ে বেজাল হইতাছে এখন। ছাত্র সমাজ, তারপরে শিক্ষক সমাজ, সবাই কোটা মুক্ত নিয়ে আন্দোলন করতেছে। ঠিক আছে, তো এটা তো করতো। এই কোটা মুক্ত এগুলা কোন সময় করছে? এগুলা জাহিলিয়তের যুগ, যে সময় এই সময় কানুন বানাইছে, ব্রিটিশে বানাইছে, তারপরে এটা ওই এখনো পাকিস্তান পাকিস্তানি তো এখনো রয়েছে। এটা এটা তো তারা তারা মুসলমান নাম দিছে, এগুলো তা মুসলমান নাম দিয়া ও মুসলিমের কাম করে। এগুলো হইলো জাহিলিয়ত, এগুলো ও মুসলিমের কাম। কোটা কোটা টুটা থাকতে হইব। আমরা হইলাম কি বনি আদম, আমরা খলিফা, আমরা এই আল্লাহ বানাইছে খলিফা বানাইছে দুনিয়ায়। আমরা খলিফা, আমরা এনে বৈষম্য রাখতাম মানে মানুষের মাঝে। হিউম্যানিটি হিউম্যানিটি হে হিউম্যান রাইট, হিউম্যান রাইটের মাঝে এখানে আনরাইট কিতা? হ্যাঁ, এখানে কোনো কোনো নমুনা কোনো বেজাল আছে? কোনো বেজাল নাই। যার যে যোগ্যতা আছে, যোগ্য যোগ্যতা লইয়া হইব, চাকরি লইব। যে যে যোগ্য আছে এই যোগ্য নিয়ে তার চাকরি লইব, তার করবো, তার লেখাপড়া করবো, তার শিক্ষা লইব। এখানে কিন্তু বাবানোর দেশ নেই, ঠাকুরের দেশ নেই। ঠাকুরের ঠাকুরই তো এ গীতা পড়লো আর না পড়লো, মন্ত্র পড়লো আর না পড়লো, তার বাপ ঠাকুর দিলে হেও ঠাকুর, ইলা ইলা কোনো কিচ্ছু নাই। আমরা মুসলমান, আমরা মুসলমান হলো কুল্লুকুম মাসুল আল রায়া, আমরা প্রত্যেক প্রত্যেক জায়গার দায়িত্ব দায়িত্ববান, আমরা খলিফা। হ্যাঁ, আমরা পয়লা মূল নীতি হইল কি কুল্লুকুম মাসুল আল রায়া, আমরা হইলাম কি বনি আদম, আমরা খলিফা। আমরা আল্লাহ দুনিয়াত পাঠাইছে খলিফা লইয়া, খলি খলিফা নাম দিয়া, এক নম্বর। এরপরে দুই নম্বরে হইল কি কিতা, এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতা কইছন, কইছন যে প্রত্যেক মুসলমানের জন্য শিক্ষা প্রযোজ্য জরুরি। এই কিতা কইছন, তালেবাতুল ইলমি ফরিদাতু আলা কুল্লি মুসলিমিন। হ্যাঁ, আমরা শিক্ষা হইল কি এগুলো, এটা হইল কি আমরা জরুরি, এটা হইল কি আমরা বুনিয়াদ, শিক্ষা হইল বুনিয়াদ। তো ওই সুখে যার শিক্ষা আছে, তার যোগ্যতা আছে, তার যোগ্যতা নিয়ে এ কাম পাইব, সরকারি চাকরি করবো, আর্মির চাকরি করবো, সচিবালয়ে চাকরি করবো, কি নাম কয়, পার্লামেন্টও যাইব। দক্ষ দক্ষতা নাই এলাই অদক্ষ হল পার্লামেন্টে গেছেন, অদক্ষ সচিবালয়ে গেছেন, অদক্ষ প্রত্যেকটা সরকারি কর্মকর্তা অদক্ষ, যেগুলো অদক্ষ বেশিরভাগ কম মানুষ, বেশিরভাগ অদক্ষ, ঘুষখোর, সুদখোর, ঘুষ দিয়া পরীক্ষা সার্টিফিকেট লইছে, পরীক্ষাত নকল করছে, হে সুদ ঘুষ দিয়া চাকরি লইছে, এই সমস্ত এগুলা যাইয়া দুর্নীতিবাজ করে, এগুলা সব এগুলা এলাই কোটা মুক্ত, এগুলা কোটা টুটা এগুলা বাধ্য, এগুলা হলো জাহিলিয়ত, এগুলা ফেরাউনের সময় আছিল, এগুলা এগুলা আছিল আবু জেহেলের সময়। হ্যাঁ, এগুলো হইলো কি অধর্মিক, যারা ইসলাম সম্বন্ধে বুঝে না তারা ওই ওই ইসলামিক কাম এগুলা, এগুলা সব বাধ্য। পুরা দেশের মানুষ আন্দোলন করো এটা লাগি।
ইনসান বনো, ইনসান বনো। আমরা কিন্তু হাইওয়ান সমাজে বাস করি, বাঙালি কোন দিন থেকে অসভ্য হইল? কোটা কোটা সোটা এগুলো কি খেটা করছে? এটা বাঙালি, এটা বাঙালি সমাজের নেই, এটা এটা অশিক্ষিত অদক্ষ সমাজ, মূর্খ সমাজ, জাহিল জাহিল সমাজ, এরা হইল কি কোটা রাখে। এখানে ও আল্লাহ আজাদিয়া দিছ, আজাদি দিছ ইসলাম রে, ইনসান রে আল্লাহ খলিফা বানাই একজন। এখন আল্লাহ দুই রাস্তায় চলে, তুই যাইবে জাহান্নামও নাইলে জান্নাত। এখন এ হয়েছে একজন হিন্দু হয়েছে, একজন খ্রিস্টান হয়েছে, একজন বৌদ্ধ হয়েছে, একজন মুসলমান হয়েছে, তার যে জেলা পারলে তার যে তার জবাব হে দিব। দুনিয়ায় যার দক্ষতা আছে তার দক্ষতা লিয়ে তার চাকরি লিব। এখানে কিতা অমুকে হতা অমুকে তার ছোট লোকে কারবার, তো ছোট লোক ইনসানের মাঝে ছোট লোকও আছে নিচে। ইনসান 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 কুল্লা বনি আদম, কুল্লা বনি আদম এবং কুল্লা খলিফা, কুল্লুকুম মাসুম মাসুল আন রায়া, প্রত্যেক প্রত্যেক জায়গার দায়িত্ববান। এটা হইতো জরুরি প্রযোজ্য। এই সমস্ত সমাজ গটিয়ার তুলো ওই সমাজের ঠিকাদার যারা আছো এরা কই আরো যদি ঠিকাদার পালা বন্ধ হতে পালা করে বনো, না হইলে যারা দক্ষ আছে এরা এই ব্যারিস্টার সুমনের মতো মানুষের দক্ষ মানুষ বিচারপতি হোক, দক্ষ মানুষ উকালতি হোক, দক্ষ মানুষ আইনজীবী হোক, দক্ষ দক্ষ মানুষ আইনমন্ত্রী হোক, এই মধুরি সধুরি এই সেই জুয়াকুর ঘুষখুর সুদখুর এইগুলা আইনমন্ত্রী আর টাইনমন্ত্রী আর অ্যাটর্নি জেনারেল এই এই সমস্ত হইল হইব। মুখো দাঁড়িয়ে নাই, তারপরে কি তার নাম কয় পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে না, হ্যাঁ বেআমল বেআমলিও গুলো এগুলো আইন আইন বাইন এই সেই বানান নিলে আইনের ঠিকাদার হইল হইব। এটা পঁচানব্বই পার্সেন্ট মুসলমানদের মোল্লা হল তো ঘুমার, এরা তো ঘুমাইব, বাধা কইব তারা কিতা নাম কয় এই তারা রসুলের ওয়ারিস, তারা গিলা ওয়াজ করতো গিলা আর এক আর তারা মোল্লা এক আর ভিতরে কথা কইতো গিলা উদ্গি বুদ্ধি করতো আর এক দোষারোপ করতো আর দিব মজব মজবের নামে ইসলামের টুকরা করতো, হতা করে মোল্লাইনকে। মূল্যায়ন তাত নেই, মূল্যায়ন তাত থাকলে আবার মাদ্রাসা বোর্ড আর একটা এই বোর্ড শিক্ষা শিক্ষা বোর্ড শিক্ষা বোর্ড শিক্ষা শিক্ষা মানে কি কিতা শিক্ষা বোর্ডের শিক্ষা শিক্ষা মানেই তো কোরআন। হ্যাঁ, তোমরা ও সমস্ত দেশ আইয়ে দেওয়া, ওখানে ইহুদি আছো, খ্রিস্টান আছেন, সব আরব আছেন, হ্যাঁ সব জাতি আছে, তারা কিতা পড়ে? হয়তো আরবি পড়ে, তা আরবি মানেই তো কিতা, হয়তো কোরআনের ইয়া নাই, লেটার এগুলো পড়েন নাই তারা, capital letter, small letter, capital letter এগুলা স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ আরবি না কোরআনের এটা পড়েন না। তো শিক্ষা বাংলা হোক আর কোরআন হোক, এটা করলে ওয়াহেদ, সব একই জিনিস, একই জায়গায় শিক্ষা বোর্ড থাকবো, একই জায়গায় কারিকুলাম থাকবো, সব ইনসানিয়ত ইনসানিয়তের লেখাপড়া করতে হইব। আর ইনসানিয়তের লেখাপড়া মানেই তো কোরআন হাদিস, কোরআন হাদিসের বাইরে কিছু আছে? এগিয়ে হইল কিতা কিতা নাম হয় কিতার কিচ্ছা পড়ে এই সেই ভুলি যাই গিয়ে। এই সমস্ত এগুলা এগুলা নাটক বাদ দাও, বাদ দিয়া শিক্ষিত সমাজ গড়ে তুলো। আর কোটা মুক্ত টুক্ত এগুলা বাদ দাও, নাটক বহুত হয়েছে, আর নাটক নাটকের জমানা শেষ, এখন নাটক বাদ দেও সব। জাহিলিয়ত জাহিলিয়ত এগুলা জাহিল অকল জাহিলিয়ত। আর আর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা যে যুদ্ধ করছে হে হইল মুক্তিযোদ্ধা। যে যুদ্ধ থেকে যুদ্ধ শেষ, এখন আর যুদ্ধ নাই। এখন যুদ্ধ কিতা লাগে করতে কোটা মুক্ত করতে হইব, যা সভ্য জাতি করিয়ে তুলবে, এইটা হইল যুদ্ধ। মুক্তিযুদ্ধ হে মুক্তিযুদ্ধ করতে তার পুরা কোটা পাইতে হইব, আর তার খানদানে কোটা, এটা মূর্খ, এটা মূর্খতা। এটা ঠাকুরের দেশ না, এটা ঠাকুরের দেশ, এটা ঠাকুরের দেশও না, এটা ঠাকুরের দেশও না, এটা মুসলমানের দেশ, ইনসানের দেশ এটা। ঠিক আছে? আচ্ছা ভিউয়ার, প্রিয় দেশবাসী, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়েন, এরপরে আমার সাপোর্ট করিয়েন। ইনশাআল্লাহ এরকম সুন্দর সুন্দর কথা পাইবেন আপনারা। আর যদি এরকম মনে করো দক্ষ মানুষ গড়িয়া তোলার কথা এগুলা আপনার ভালো লাগে, আমার সাজেশন দিয়েন, আরও সুন্দর করে কই যাতে সুন্দর করে বলতে পারি আমার শিখাইয়েন। আর আমার সাপোর্ট করিয়েন, সাবস্ক্রাইব করিয়েন, লাইক করিয়েন, তারপরে লাইক করিয়েন, তারপরে ওইটা কী নাম কয় শেয়ার করিয়েন, কমেন্ট করিয়েন, নেগেটিভ পজিটিভ এনিথিং সব কিছু আমি গ্রহণ করবো ইনশাল্লাহ। এগুলো আমার বরদাস্ত আছে, করতে যাইব। তো ভালো থাকো, আল্লাহর হাওলা, আল্লাহ হাফিজ। আজকে অতটুকু, আল্লাহ হাফিজ, মাসালাম।